মহালয়া শুভ শুভক্ষণে কিন্তু পিতৃপক্ষের অবসান ঘটে মাতৃপক্ষের কিন্তু শুভারম্ভ হয়ে গিয়েছে। ইতিমধ্যে প্রতিটি মণ্ডপে কিন্তু মা চলে গিয়েছেন, আর আজ তৃতীয়ার সন্ধ্যায় মা কিন্তু রওনা দিয়েছেন নন্দী বাড়ির উদ্দেশ্যে। আর প্রতিবারের মতো এবারও পরম্পরা মেনে, নিয়ম মেনে নন্দী বাড়ির দিকে কিন্তু রওনা দিচ্ছেন মা হাতে টানা ট্রলিতে করে। আমার ক্যামেরা পার্সনকে বলবো একবার সেই দৃশ্যটি আপনাদের সামনে তুলে ধরার জন্য। ইতিমধ্যে কিন্তু মা রওনা দিয়েছেন নন্দীবাড়ির উদ্দেশ্যে, আর আমার সাথে এই মুহূর্তে পেয়ে গেছি নন্দীবাড়ির কর্তা কর্তাকে, তার সাথে কথা বলে নেবো সরাসরি। ইতিমধ্যেই কিন্তু মা বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছে, কিন্তু আমরা সব জায়গায় দেখি যে মা গাড়িতে করে যাচ্ছে, তো তোমাদের এখানে দেখা যাচ্ছে যে বাড়িতে করে যাচ্ছে।
এটা আমাদের বাড়ির ঐতিহ্য, আমরা প্রত্যেকবার মাকে কাঁধে করে নিয়ে যাই, ঠিক আছে? আমাদের সবাই বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পুলিশ সবাই আমরা ঘাড়ে করে মাকে নিয়ে যাই। এটা প্রত্যেক বছর আমরা করে যাই।
এটা তোমাদের এই নন্দীবাড়ি
এটা সাত বছর, মাকে মাকে পঁয়তাল্লিশ বছর করেছি, এটা নিয়ে আমরা সাত বছর পুজো করছি, সাত বছর।
মা আজকে বাড়ি যাচ্ছে, অনেকটা ব্যস্ততা পড়ে গেল বাড়িতে, সেই ব্যস্ততার মধ্যে কি বাইরে কি প্যান্ডেল হবে?
না, প্যান্ডেল আপনি আমাদের দ্বারা হয় না, কারণ বাড়ির পুজো তো সব লোক আত্মীয় স্বজন আমরা একসাথে এখানে খাওয়া দাওয়া করি, বাড়িতেই সব কিছু অনুষ্ঠান হয়, সব এখানে বাড়িতেই আসে, সব তো বাড়িতেই।